চিয়ার আপ কর, চিয়ার আপ কর একটু।
সহযোগিতা করবে এবং ক্লাবের সদস্যদেরকেও বলছি একটু বল কুড়িয়ে সহযোগিতা করবে। প্রণয়দা, প্রণয়দা একবার টেন্টে আসবে। প্রণয়দা।
ব্রেকে কারো হাত না পড়ে। চিয়ার আপ করো, চিয়ার আপ করো, চিয়ার আপ করো।
ইভেন্ট ভলিবল শুরু করতে চলেছি। আজকের ভলিবলে যিনি
কাট করে ভিডিও কর, একসঙ্গে করলি না, পুরোটা লং করবি না, হ্যাঁ?
লং করবি না, এক মিনিট, এক মিনিট, কাট।
কেটে কেটেই করেছি, কেটে কেটেই করেছি।
ঘুরে ঘুরে নে। নেটের সামনে চলে যা একবার, নেটের ধার থেকে নে একটা।
আর সাহুবাবুকে দাও একটা, ঠিক আছে।
আজ আন্তর্জাতিক যুব দিবস। সেই যুব দিবস উপলক্ষে হাওড়া যে নেহেরু যুব কেন্দ্র আছে তাদের উদ্যোগে এবং এখানকার ছোয়ানি যে ইয়াং ড্রামাটিক ক্লাব আছে সেই তাদের উদ্যোগে আমাদের এই প্রত্যন্ত এলাকায় গ্রামীণ ছেলেমেয়েদের, বিশেষত মহিলাদের, তাদের নিয়ে যে জেলাভিত্তিক অর্থাৎ ডিস্ট্রিক্ট যে স্পোর্টস, ডিস্ট্রিক্ট লেভেল যে স্পোর্টস মিট হলো, এই এলাকায় খুবই উল্লেখযোগ্য একটা ঘটনা বলে আমাদের মনে হচ্ছে। বিশেষ করে একটা পিছিয়ে পড়া এলাকা, এখানে খেলাধুলা বিশেষত মহিলা যে দেখলাম আমরা সকাল থেকেই ভলিবল, ব্যাডমিন্টন থেকে শুরু করে এবং ওখানে পাশের একটা মাঠে সেখানেও ফুটবল প্রতিযোগিতা হচ্ছে। এখানে 100 মিটার দৌড় থেকে শুরু করে 200 মিটার দৌড়, তারপরে আমরা লং জাম্প দেখলাম। এখানে মহিলাদের যে পার্টিসিপেট, যে মহিলাদের যে অংশগ্রহণ, এটা খুবই একটা উল্লেখযোগ্য ঘটনা। যেহেতু এখানকার ছেলেমেয়েরা ফুটবলে বেশি অভ্যস্ত, সেই জন্য সারাদিনের এক দিবসই যে ফুটবল সেটা সারাদিনই চলবে। কিন্তু এখানে আমরা ভলিবল যে দেখলাম, ভলিবলেও ভালো অংশগ্রহণ এখানকার বিভিন্ন স্কুল, নাওদা নয়নচন্দ্র বিদ্যাপীঠ বা আরও যে সমস্ত স্কুল আছে সেই স্কুলের ছেলে মেয়েরা অংশ নিয়েছে। এবং এখানকার যে ম্যানেজমেন্ট ইয়াং ড্রামাটিক ক্লাব, তাদের সভাপতি এখানে আমি দেখলাম যে সুপদবাবু আছেন, আমাদের প্রণয় ঘোষ, বিকাশ দা, বিকাশ মাইতি, বিভাস মাইতি, গেম সেক্রেটারি এই এরা যেভাবে এবং এখানকার স্বেচ্ছাসেবক যারা রয়েছে তারা যেভাবে এটাকে সফল করার জন্য বেশ কয়েকদিন ধরে উদ্যোগ নিয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগও ওনারা করেছিলেন এবং আমরা এসেছি আর সকাল থেকেই আছি। যেভাবে ওনারা এটাকে সুন্দরভাবে পরিচালনা করেছেন, আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম বিপ্লব কুমার সাহু, শিক্ষক, নাওদা নয়নচন্দ্র বিদ্যাপীঠ।